রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে, সেই ময়দানে আল্লাহ তাআলা আমাদের মতন কিছু গুনাহগার বান্দাবান্দিকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। বলে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি মদিনা উহুদের মাঠে। তো আজকে আমি আসছি আব্বা আম্মার সাথে, জানে আলম হজ কাফেলার সাথে, ঠিক আছে। তো এখানে আসার উদ্দেশ্য হইল, আমিও আসলাম এখানে জিয়ারা করতে, হ্যাঁ। তো সমস্ত হাজি সাহেবরাও আছে। তো এর মধ্যে থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকেও এত সুন্দর দৃষ্টিনন্দন ইসলামের যে উহুদের যুদ্ধ হয়েছিল, ইসলামের উহুদের যুদ্ধে মুসলমানরা জয়ী হয়েছিল, জয়ী হয়েছিল আবার পরাজয়ী হয়েছিল, কারণ সত্তর জন সাহাবা এখানে শহীদ হয়েছিল। তো এই সেই জায়গা, এই সেই জায়গা। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পারতেছেন আমার পাশনে উহুদ পাহাড়। তো এখানে ইসলামের কাহিনীটা কি, এটা আমি হুজুরের কাছ থেকে জানবো, ঠিক আছে। ইসলামের কি হয়েছিল না হয়েছিল এটা হুজুর বর্ণনা দিবেন। ঠিক।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু ওয়াসসালামু আলা রসুলহিল করিম। সম্মানিত হাজী সাহেবের, আমরা আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে এই মুহূর্তে আমরা আমরা উহুদের ময়দানে জানে আলম হজ কাফেলার পক্ষ থেকে যারা আমরা আসছি, আমরা জিয়ারতের উদ্দেশ্যে বের হয়েছি। তো আমরা এই মুহূর্তে উহুদের ময়দানে যেখানে হুজুর পুন্নু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এবং সত্তর জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সেই ময়দান, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে, সেই ময়দানে আল্লাহ তাআলা আমাদের মতন কিছু গুনাহগার বান্দাবান্দিকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন। বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দীর্ঘ চোদ্দ দিন অলরেডি মক্কা মদিনা জিয়ারতের পরে আলহামদুলিল্লাহ আজকে আমরা এই উহুদের ময়দানে একত্রিত হয়েছি। এই উহুদের ময়দানের লম্বা ইতিহাস, শুধু শহীদদের কারবালার ইয়া উহুদের ময়দানে যে শাহাদাতের জিয়ারা করা আসতে আসে এই উদ্দেশ্যেই না, অনেক কিছু এখানে নিহিত আছে। উহুদের পাহাড় এখানে উহুদের জন এখানে সংগঠিত। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, যে পাহাড়টার উপরে আমরা অবস্থান করতেছি, এই পাহাড়েই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কিছু সাহাবায়ে কেরামকে এখানে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা বাকি হুজুর পুন্নু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জামাতকে নিয়ে নামাজ পড়তেছিলেন, বাকিরা এখানে অবস্থান করতেছিলেন। তাদেরকে বলা হয়েছিল যে তোমরা এখানে অবস্থান করো, কিন্তু তারা কিছু অবস্থানের পর দিয়ে গনিমতের মালগুলি মনে করলো যে তারা নামাজ পড়তেছে, এই ফাঁকে আমরা এগুলি একত্রিত করে ফেলি, আমরা এগুলি গুছাই রাখি। এই যখন তারা তাদের অস্ত্র ফেলে দিয়ে গনিমতের মালগুলি তারা তালাশ করতে গেছিলো, তখন এই কাফেররা পিছন থেকে এসে অতর্কিতভাবে এই হামলা করছেন এবং সত্তর জন সাহাবী এখানে শাহাদাত বরণ করছেন। এইখানে উহুদের ময়দানে বড় শিক্ষা হইল, যখন যে রকম নির্দেশ দেওয়া হবে সেটা আমার মনোভূত হোক আর না হোক, সেটাকে আমাকে মানতেই হবে।
এই মানার ভিতরে কামিয়াব এই উহুদের ময়দানে সেই শিক্ষা আমাদেরকে দিছে। আমরা এখানে জিয়ারত করব ওনাদের উদ্দেশ্যে এবং আমরা আমাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে শাহাদাতের মৌত নসিব করেন, বলেন আমিন। একজন একটাতে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক কবরে আছেন, আর সত্তর জনকে এক একটা কবরে দাফন করা হয়েছে। এখানে প্রথমটা হলো হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ভিতরেরটা হলো সত্তর জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ি।
আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারক এই যে এটা, এই যে পাথরের দিয়ে দেখানো প্রথম যে কবরটা দেখা যাইতেছে এটি আমির হামজার কবর, নবীজির চাচা আমির হামজা, ওনার একটা কবর এটা। আর এইখানে আরও সত্তর জন সাহাবার কবর আছে।
আল্লাহ আপনি আমাদেরকে একত্রিত করছেন, আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি আমাদের উহুদ উহুদের মাঠ জিয়ারা করা শেষ, এখন আমরা যাচ্ছি কেবলাতাইন। তো ভিডিওর সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার পাশনে এই যে মসজিদটা দেখতেছেন, কারণ আমি মসজিদের অপর সাইডে আছি, এটা হইল মসজিদে কেবলাতাইন। কেবলাতাইন কেবলাতাইন মানে হইল দুই কেবলার মসজিদ, ঠিক আছে? কারণ এই মসজিদের এই মসজিদের কেবলাতাইন মানে হইল দুই কেবলার মসজিদ। কারণ প্রথমে ছিল মসজিদে আকসার দিকে হইয়া নামাজ পড়তো, হ্যাঁ, তারপরে হইল কাবার কাবার দিকে হইয়া নামাজ পড়তো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মসজিদে সাহাবাদেরকে নামাজ পড়তেছিল, হুম, তখন জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলল যে এই কাবাঘরের দিকে হইয়া নামাজ পড়তো। তো ওই নামাজ পড়া অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে হইয়া নামাজ পড়ছে, তার সাথে সাথে সাহাবারাও ওই কাবার দিকে হইয়া নামাজ পড়ছে। তো এই জন্য এটার এই মসজিদের নাম হয়ে গেছে কেবলাতাইন, ঠিক আছে? তো তো আপনাদেরকে আমি ভিতরের দিকটা দেখাচ্ছি। এখনও এখনও অনেক হাজিরা আসে এখানে জিয়ারা করতে, আইসা দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত দখলুল মসজিদ নামাজ পড়ে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে নিচ্ছি ভিতরে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি যাচ্ছি মসজিদের ভিতরে, ধীরে ধীরে আমি প্রবেশ করছি, কারণ এটার সামনের দিকটা বন্ধ করে দিছে, কারণ ওভারব্রিজ করে দিছে, কারণ এটার সামনের দিক ছিল মুরিদরা এইদিকে, এই যে দেখেন এইদিকে, এদিকে এখন মানে রাস্তা করে দিছে ওভারব্রিজ। মসজিদের ভিতরে প্রবেশ করতেছি আমি। এই যে মসজিদ, কারণ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন এই মসজিদে। পরবর্তীতে এই মসজিদ বড় করা হয়েছে। এখানে মসজিদ ছিল, এই সেই মসজিদ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করছেন, সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়ছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন এখন যে বর্তমানে নামাজ পড়তেছে সবাই এদিক কেবলার দিক হইয়া, ঠিক আছে, এদিক হইয়া, কিন্তু সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিক হইয়া নামাজ পড়তেন। দেখেন এখানে একটা নামাজির চিহ্ন দেওয়া আছে এখনো, এই যে দেখতেছেন, এই যে দেখেন একটা নামাজির চিহ্ন দেওয়া আছে এখানে। এইটা আগে এদিক হইয়া নামাজ পড়তেন, পরবর্তীতে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন যে ওই দিক হইয়া নামাজ পড়ার জন্য, এই যে এই দিক যেখানে এখন বর্তমানে এদিক হইয়া নামাজ পড়ে সবাই। সম্মানিত ভিউয়ার্স, মসজিদে কেবলাতিন আমাদের যেখানে দুই রাকাত দোকানের মসজিদ নামাজ পড়া হয়, নামাজ পড়া শেষ, তো এখানে আমাদের দেখা শেষ, এখন আমরা যাচ্ছি মসজিদে কোবার দিকে, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখে দেখতে পারতেছেন আমাদের সেই মুরব্বী আঙ্কেল। তো আঙ্কেলের কাছ থেকে জানতে চাইবো যে আঙ্কেলের অনুভূতি কেমন, মসজিদে কেবলাতিন উনি জিয়ারা করতে আসছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো। আঙ্কেল কেমন লাগতেছে আপনি?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এখানে আমার আব্বু আছে, আব্বার কাছে জানতে চাই কেমন লাগে।
হ্যাঁ, ভালো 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 ভালো, খুব শান্তি লাগছে,
তো মসজিদে কেবলাতিন জিয়ারা করে অনেক ভালো লাগতেছে না?
খুব শান্তি লাগছে।
যাক, আল্লাহ জিয়ারা করার সবাইকে তৌফিক দান করুক, সেই জন্য সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন ধনী গরিব সবাইকে তো তৌফিক দান করে। কারণ দেখা গেছে অনেক ধনী আছে, কিন্তু এইরকম ইসলামিক একটা দৃষ্টিনন্দন জায়গা জিয়ারা করার মতন মন মানসিকতা তাদের থাকে না, বা তারা সময় পায় পায় না, তারা আসে না। এই এই সেই মসজিদে কেবলাতিন।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দেখতেছেন আমরা যেই জায়গায় অবস্থান করতে আছি মসজিদে কোবার সামনে, ঠিক আছে। এখন আমরা আসর নামাজ আদায় করলাম। তো এখানে আছে আমাদের, আমরা এখানে যারা হাজিরা আসছে জানে আলম হজ কাফেলার সাথে, তো সব হাজিরাই আছে। তো হুজুরের কাছে জানতে চাবো যে এখানে মানে মসজিদের কোবার মধ্যে এত ফজিলত আল্লাহ কেন দিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা আজ পবিত্র আসর নামাজ মসজিদে কোবায় পড়ছি। তো উনি যে প্রশ্নটা করছেন যে মসজিদে কোবাতে কেন এত ফজিলত, মসজিদে নববীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে চলে আসেন, তখন মদিনায় আসার পরে এই মসজিদ আল্লাহ রসুল সর্বপ্রথম নির্মাণ করছেন এবং এই মসজিদকে আল্লাহ তাআলা কবুল করছেন। এবং এই মসজিদকে আজকে যারা উমরার মানে ঘর থেকে নিয়ত করে অজু করে এখানে আসে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার আমল নামায় কবুল উমরার একটা সওয়াব দান করা হয়। এবং সবচেয়ে বড় যে জিনিস, এই মসজিদে কোবার মানুষের প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সন্তুষ্ট ছিলেন। তারা তাহারত অবলম্বন করতেন, তারা দোনোটা পবিত্রতা, যারা প্রস্রাব পায়খানা জরুরতের পরে ডিলাগুলোও ব্যবহার করতেন এবং পানিও ব্যবহার করতেন। এই দুইটা জিনিস ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা এই কোবা নগরীবাসীর প্রতি খুব খুশি হয়েছেন এবং এটা কোরআন শরীফে এই সম্পর্কে আয়াত নাজিল আছে এবং এই যারা এবং স্পষ্টভাবে হাদিস দ্বারা এটা প্রমাণিত। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আজকে এই আমাদের উমরার টিম নিয়ে উমরা কমপ্লিট করে দুই রাকাত নামাজ আসর নামাজ পড়ছি, এর আগে নফল নামাজও পড়ছি। আল্লাহ তাআলা আমাদের এই সফরকে কবুল করে, আমিন।
আমিন। আর গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি দোয়া করি যেন ধনী গরিব সবাইকে আল্লাহ মক্কা মদিনা যারা করার তৌফিক দান করুক, আমিন।